আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান, ফরিদপুর থেকে আসছি। আমি আমার আম্মুকে নিয়ে আসছি ট্রিটমেন্ট করানোর জন্য। আমার আম্মু হচ্ছে পেশেন্ট, নাম হচ্ছে শিরিন নাহার। তো আমরা এখানে আসছি ল্যাবএইড ক্যান্সার হসপিটালে। এখানে আসছি আম্মুর টোটাল আমাদের রেডিয়েশন থেরাপি নিতে হবে 25টা। তো আজকে পঞ্চম থেরাপি চলবে, তো 4টা শেষ হয়েছে, আজকে পঞ্চমটা। তো এইখানে আমরা আসছি। তো এখানে ওভারঅল সব কিছু ঠিক আছে। এখানে পরিবেশটা, ডক্টর, তারপর সিস্টার, তারপরে আপনার ক্লিন সব কিছু ঠিক আছে ওভারঅল। আর যে রেডিয়েশন থেরাপির এইখানে যে লোকগুলা থাকে অ্যাকচুয়ালি উনি খুব আন্তরিক। ওভারঅল সবাই জাস্ট বলতে পারেন ঠিক আছে। এরকম ট্রিটমেন্ট এইভাবে যদি আমরা পেয়ে থাকি তাহলে আমরা রোগীদের পক্ষেও সুবিধা হয় বা আমরা স্যাটিসফাইড, এরকম যদি কন্টিনিউ চলতে থাকে। তো এতটুকুই বলবো, সব মিলায় ঠিক আছে, ভালো লাগতেছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রবলেম এই পর্যন্ত দেখি নাই। ওভারঅল সব কিছু ফাইন। থেরাপি জাস্ট পঞ্চমটা চলে। তো আমরা প্রথম অবস্থায় আসার পরে একটু ইমপ্রুভ হচ্ছে দেখতে পাচ্ছি। আগে একটু খাওয়া দাওয়া বন্ধ ছিল, এখন একটু খাওয়া দাওয়াটা রুচি একটু বাড়ছে, বা শারীরিক কন্ডিশনও আগের থেকে একটু ভালো ফিল করতেছে।